Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কই মাছ কেটে ভালো করে ধুয়ে কিছু আজকে রান্না করব, এর জন্য লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। আজকে রান্না করব কচুর মুখি দিয়ে কই মাছ আর ঢেঁড়স ভাজি। এর জন্য প্রথমে কচুরমুখী কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর লবণ, হলুদ ও পানি দিয়ে কচুরমুখী সেদ্ধ করে নেব। পাশের চুলায় ঢেঁড়স ভাজিও বসিয়ে দিয়েছি। এদিকে কচুরমুখী সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ লবণ দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। এরপর আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ ভাজবো। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। এরপর সেদ্ধ করা কচুরমুখিগুলো দিয়ে দিব। এরপর সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর লবণ চেক করে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।